একে একে ক্রিকেটের অঙ্গহানি, ক্রিকেটার থেকে কর্মকর্তা, শ্রীশান্ত থেকে মায়াপ্পান, স্পট ফিক্সিং betting জালে ক্ষতবিক্ষত জেন্টলম্যানস গেম। কিন্তু ক্রিকেট জুয়ার ক্যান্সার যে এভাবে তার মস্তিষ্কেও আছড়ে পড়বে তা কে ভেবেছিল? Shilpa শেট্টি, রাজ Kundra, betting চক্রের নয়া মস্তিষ্ক। স্পেশাল সেলের গোয়েন্দাদের সামনে বিস্ফোরক স্বীকারোক্তি রাজ কুন্দ্রার। স্পট ফিক্সিং কাণ্ড নিয়ে প্রায় 6 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করে দিল্লি পুলিশ। হ্যাঁ, আমি betting করেছি, স্বীকার করেছেন রাজ Kundra. শুধু তাই নয়, betting করে প্রচুর টাকা লোকসানও করেছিলেন Kundra. বিস্ফোরক স্বীকারোক্তির পরই রাজ কুন্দ্রার পাসপোর্ট বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ আরও জানায়, উমেশ গোয়েঙ্কা নিজেই একজন বুকি। তারপর উমেশকে জিজ্ঞাসাবাদ, তা থেকে যে তথ্য উঠে এসেছে তাতে তো চোখ কপালে ওঠার জোগাড়। সূত্রের খবর, উমেশ পুলিশকে জানিয়েছেন, শুধু রাজ Kundra নন, betting করেছিলেন Shilpa শেট্টিও। উমেশের মাধ্যমেই পেপসি আইপিএল 6-এর একটি ম্যাচে betting করেছিলেন Shilpa. বিস্ময়ে অবিশ্বাস আর হতাশা, ক্রিকেটের মুখোশের আড়ালে betting ফিক্সিং চক্রের ভয়ঙ্কর মুখটা ফের বেরিয়ে আসার পর এমনই প্রতিক্রিয়া ক্রিকেট মহলের।
রাজ্য জুড়ে পঞ্চায়েত ভোটের মনোনয়ন ঘিরে অশান্তি অব্যাহত। ঘোলা, উত্তর 24 পরগনার ঘোলা থানা এলাকায় 3 সিপিএম প্রার্থীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ। সিপিএমের অভিযোগ, মনোনয়ন প্রত্যাহারের জন্য হুমকি দিচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। 2 সিপিএম সমর্থকের বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। মহিষবাথান, উত্তর 24 পরগনার মহিষবাথানে বাড়িতে ঢুকে 3 সিপিএম প্রার্থীকে মারধরের অভিযোগ। অভিযোগ, মনোনয়ন প্রত্যাহারের জন্য প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। হামলা ও ভাঙচুর চলে আরও 2 সিপিএম কর্মীর বাড়িতেও। ঘটনায় গ্রেপ্তার 4 তৃণমূল কর্মী। বুদবুদ, বর্ধমানের বুদবুদের দেবশালা গ্রাম পঞ্চায়েতের সিপিএম প্রার্থীকে মারধরের অভিযোগ। বাড়িতে হামলা, ভাঙচুর। ঘটনার জেরে সিপিএম তৃণমূল সংঘর্ষ, আহত দুপক্ষের 9 জন। বুদবুদের বিলাসপুরেও সিপিএম প্রার্থীকে মারধরের অভিযোগ উঠেছে। আমোদপুর, বৃহস্পতিবার বীরভূমের আমোদপুরে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় সিপিএম পঞ্চায়েত প্রার্থীদের ওপর হামলার অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের বাস লক্ষ্য করে বোমাবাজিও করে বলে দাবি সিপিএমের। সব ঘটনাতেই অভিযুক্ত শাসক দলের নেতা কর্মীরা, যদিও হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই বলে দাবি করেছে তৃণমূল। হাসপাতালে রোগীর রক্তাক্ত দেহ উদ্ধার, মৃত্যু ঘিরে ঘনীভূত রহস্য, চাঞ্চল্য স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে। হাসপাতাল সূত্রে খবর, এইচআইভি পজিটিভ ছিলেন বছর 46-এর ওই রোগী। মধ্যপ্রদেশের বাসিন্দা হলেও নারকেলডাঙ্গায় আত্মীয়ের বাড়িতে থেকে চিকিৎসা করাচ্ছিলেন। 2012 সালের 30শে অগস্ট থেকে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি চলছিল তার। শারীরিক অবস্থা খারাপ হওয়ায় গত 21শে মে ভর্তি হন হাসপাতালে। মৃতের ছেলের দাবি, বৃহস্পতিবার সকালে হাসপাতালের বেডের নিচে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন তিনি। পেটে ব্লেডের ক্ষতচিহ্ন ছিল। এইচআইভি পজিটিভ ওই রোগীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠেছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। যদিও কর্তৃপক্ষের দাবি, নিরাপত্তায় কোনো খামতি ছিল না। এই ধরনের রোগীদের আত্মহত্যার প্রবণতা থাকে বলে জানিয়েছেন ট্রপিক্যালের ডিরেক্টর। ঘটনাটি বউবাজার থানায় জানানো হয়। পুলিশ এসে দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। আত্মহত্যা বলেই প্রাথমিক অনুমান পুলিশের।
মেঘলা আকাশ, অস্বস্তিকর গুমোট আবহাওয়ায় একটু হাঁটাহাঁটি করলেই গলদঘর্ম। আগামী কয়েকদিনেও আপাতত এই অস্বস্তি কাটার কোনো সম্ভাবনা নেই, এমনই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাতাসে জলীয় বাষ্প বাড়ার ফলে তাপমাত্রা না বাড়লেও দমবন্ধ পরিস্থিতি বজায় থাকবে। বৃহস্পতিবার দুপুরেও অস্বস্তি সূচক ছিল 64 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 9 ডিগ্রি বেশি। রাজ্যের কোথাও কোথাও বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টি হলেও চাতক শহরে স্বস্তিকর বর্ষণের কোনো সম্ভাবনা নেই। যদিও নিম্নচাপ অক্ষরেখার জেরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টিপাত চলছে। আগামী 24 ঘন্টাতেও উত্তরবঙ্গের 3 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।